Hello everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে এখানে একটা ব্লাউজের ব্যাক পিটের design এখানে শেয়ার করব। তো পুরো ভিডিওটাই দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি থাকবে সেটা অল করে রেখো, যাতে যখন যখনই আমি ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো। এখানে ডিজাইনটা লাস্ট অবধি দেখো, খুবই সুন্দর হয়েছে। তো চাইলে তোমরা এরকম করতে পারো, নিজেরা না তৈরি করতে পারলে তোমরা তোমাদের টেলারের যেখানে বানাও সেখানে গিয়েও দেখাতে পারো। তো এরকমভাবে তোমরাও করতে পারো, দেখতে তো খুবই সুন্দর লাগবে। তো পুরোটাই দেখতে থাকো। তো আমি যেটা করি প্রতিটা ভিডিওতেই বলি যে আমি পুরোটা আগে লাইলিনের সাথে মেন ফেব্রিকটা এখানে সেলাই করে নেব, তারপর আমি ডিজাইনটা কাটিং করে সেলাই করব। তো দেখো এখানে আমার এখানে পুরোটা stitch করে নিয়েছি, আর এটা আমি অফ ক্যামেরাতেই ডিজাইনটা ড্র করে নিচ্ছি। এখানে অফ ক্যামেরাতে আমি কাটিংটা করে নিয়েছি। যদি এর কাটিং তোমরা দেখতে চাও তো আমাকে কমেন্টে জানিও, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে কাটিংটা আমি কেমনভাবে করেছি। এখন তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু যখন তৈরি হয়ে যাবে জিনিসটা তখন দেখবে কত সুন্দর দেখতে লাগছে। তো দেখো আমি কাটিং করে নিয়েছি, যেটা আমার একদম যেটা একদম লাস্ট অবধি আমি এখানে কাটিংটা করেছিলাম, এক যেটা দুটো পার্ট বেরিয়েছে আমার, তো একটা পার্টের পুরো একদম পাইপিংটাকে আমি হোয়াইট পাইপিং দিয়ে এখানে পুরোটাকেই সেলাই করছি। কারণ আমার এই যে blause পিসটা ছিল তাতে সি গ্রিনের আর একটু হোয়াইট হোয়াইট মতো, মানে সিলভারও নয় আর পুরো পিওর হোয়াইটও নয়, তারই কাজ ছিল। তো তার জন্য আমি এখানে হোয়াইট পাইপিংটাই ইউজ করছি। তো তাতে ব্লাউজটা একটু হাইলাইটও হবে, দেখতেও সুন্দর লাগবে, তার জন্য এখানে হোয়াইটটা ইউজ করেছি। সিলভার সিলভার কালারেরটা দিলে অতটা ফুটতো না, তার জন্য এখানে আমি হোয়াইটটাই ইউজ করেছি। তো দেখো পুরোটাতেই আমি পাইপিংটা বসিয়ে নিচ্ছি। এখন বেশি এটা উঠেছে যে পাইপিং ইউজ করা যে কোনো ব্লাউজে, তো দেখতেও তো সুন্দর লাগে। আর এখন এটা একটু ভালোই চলছে পাইপিং দেওয়া, কারণ প্রায় আমার কাছে সবাই আসে, প্রায় সবাই বলে পাইপিং দিয়ে একটু ব্লাউজটা করে দিতে। তো এখানে যেগুলো আমি তৈরি করছি প্রায় সব কটাই বলতে গেলে পাইপিং দিয়েই তৈরি করছি। আর এই পাইপিংগুলো আমি অনলাইন থেকেই পারচেস করেছি, তোমরা চাইলে আমাকে বলো, তো আমি তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের এখানে দোকানে একটু দামটা বেশিই নেয় আর অতটা ভালো আমার লাগে না কোয়ালিটিটা, তার জন্য আমি এখান থেকে নিই না। সবগুলোই বলতে গেলে আমি অনলাইনেই পারচেস করি। এই পাইপিং, যে কোনো লেস, গোল্ডেন লেস, এগুলো সবগুলোই অনলাইনেই আমি বেশিরভাগ পারচেস করি। তো দেখো এখানে এই পার্টটা আমার পুরোটাই পাইপিং দেওয়া হয়ে গিয়েছে। এরপর ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে উল্টাবো। কাটগুলো দিলে উল্টাতে খুবই সুবিধা হয় আর ফিনিশিং তো ভালো হবেই তার সাথে। তো দেখো এখানে পুরোটাতেই আমি পাইপিং দিয়ে পাইপিংটা দিয়ে এখানে কাটটা দিয়ে নিয়েছি। এরপর উল্টে আমি এখানে যেমন পাইপিং দেওয়ার পর সেলাই হয় তোমরা নিশ্চয়ই দেখেছো, তো সেই সেলাইটাই এখানে আমি দিয়ে নিচ্ছি। আর পাইপিং অ্যাটাচ করার ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, তো তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। সেখানে আমি খুবই ডিটেলসে শেয়ার করেছি পুরোটাই, তো সেখান থেকে তোমরা চাইলেই দেখে নিতে পারো। আমি কোনো ফুড চেঞ্জ না করেই সেখানে আমি পাইপিংটা অ্যাটাচ করেছি, তো তোমরা সেটা দেখে তোমরাও করতে পারো। তো দেখো এখানে আমি পুরোটাতেই এরকমভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে যেমন ডবল সেলাই থাকে পাইপিংয়ের, নিশ্চয়ই তোমরা দেখেছো, তো সেটাও আমি দিয়ে নেব। সেটা আমি অতটা ডিটেলসে দেখাচ্ছি না, একটুখানি দেখে আমি সেটা করে নেব পুরোটাতেই। তো দেখো এখানে পুরোটাই আমার হয়ে গিয়েছে। এক এই পার্টটা আমার পুরোটাই রেডি, আর একটা পার্ট সেটাকে আবার রেডি করতে হবে। এবার এই পার্টটাকে আমি রেডি করব। তোমরা হয়তো এখনও বুঝতে পারছো না যে ডিজাইনটা কেমন হবে, তো তার জন্য লাস্ট অবধি থাকতে হবে। তো দেখো এখানে এই পার্টটা আমি পুরোটাতে একটু পিন দিয়ে সেট করে নিয়েছি, নাহলে ওই পার্টটা একটু সরু আছে তো কাটিংটা, তার জন্য সরেও যেতে পারে, তার জন্য আমি আগেই পিন দিয়ে সেট করে রেডি করে নিয়েছি। এরপর এটাকে আমি পাইপিং দিয়ে এখানে পাইপিংটা এখানে অ্যাটাচ করে নিচ্ছি। তো দেখো কেমনভাবে পাইপিংটা অ্যাটাচ করছি, একটু ভালো করে হাত দিয়ে ধরে ধরে এখানে পুরোটাতেই অ্যাটাচ করছি। তো দেখো এখানে কেমনভাবে কি করছি, তোমরা পুরোটাই দেখতে থাকো। এখানে দেখো আমি কিভাবে এটাকে রাউন্ড করে ঘোরাবো, তার জন্য এখানে আমি প্রথমে ছোট ছোট করে এখানে তিনটে কাট দিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি হাত দিয়ে আলতো করে দেখে নেব প্রথমে যে কাটিংগুলো আমার ঠিক ঠিক জায়গায় পড়েছে কি না। তো হ্যাঁ, এখানে আমার ঠিকই হয়েছে। এরপর আমি একটু হাত দিয়ে আলতো হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করব। তো দেখো এখানে এই কাটিংগুলো দিয়েছি, দেখেছো কি সুন্দর অনায়াসে একদম ঘুরে যাচ্ছে। এই কাটিংগুলো অবশ্যই দিতে হবে পাইপিংয়ের ক্ষেত্রে।
তো দেখো এখানে এরপর এটাকে ঘুরিয়ে আমি এখানে পুরোটাতেই এরকম বসিয়ে নেব। পুরোটা বসবে না, যেখানে একটু রাউন্ড কাটিং আছে, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে এটা আমি বসিয়েছি। এই যে দেখতে পাচ্ছ নিচের দিকে রাউন্ড কাটিংটা, ওই পর্যন্তই এই পাইপিংটা বসাতে হবে। তো দেখো এখানে আমি পুরোটাতে বসাচ্ছি না, এটা এটাই রাউন্ড পর্যন্তই আমি শেষ করব। তো দেখো এই পর্যন্তই আমি শেষ করে দিচ্ছি। নিচটা আর লাগাবো না, কারণ আমার আগের পার্টটা আমার পুরোটাই লাগানো আছে, আর এটার উপর ওটাকে বসাবো, তাতে এটা দেখাও যাবে না, ওই জন্য পাইপিংটা এখানে অ্যাটাচও করবো না। এরপর এটা আমি হাফ ক্যামেরাতেই উল্টে যেমন ওইটাকে সেলাই করেছি সেমভাবে এটাকেও আমি সেলাই দিয়ে নেব। তো দেখো এখানে এটাও আমার সেলাই হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ফিনিশিংটা কতটা সুন্দর এসেছে। তো দেখো এখানে পুরোটাই হয়ে গিয়েছে। এরপর এই পার্টটাকে আমি এর উপর থেকে বসাবো। তো কেমনভাবে কি বসাচ্ছি সেটা দেখো, ভিডিওটা একটু ভালোভাবে দেখো, তাতে তোমরাও বুঝতে পারবে। তো দেখো এর ওপর থেকে আমি এখানে প্রায় ওই যে নিচের যে পার্টটা তার উপর আমি এরকম দু তিন সুত মতো রেখে এখানে পুরোটাই সেলাই দিচ্ছি, কারণ ভিতরে একটু কাপড় রাখতে হবে, নাহলে কখনো হয়তো টান পড়ে এটাকে এটা খুলেও যেতে পারে। তার জন্য এখানে আমি একটু ভিতরে এক্সট্রা কাপড় রেখে দিয়েছি পেছনের দিকে। দেখো এখানে ভালো করে চাপ সেলাইও দিয়ে নিয়েছি যাতে না এটা খুলে যায়। তো দেখো এখানে ডিজাইনটা কেমন লাগছে, এখনও বাকি আছে কিছুটা। প্রথমে ভাবছিলাম যে এরকমভাবেই নর্মাল ওটাকে নিচে রেখে সেলাই করে দেবো, তারপর ভাবলাম যে না, একটা বাটন এখানে বাটন সিস্টেম সিস্টেম করি, তাতে দেখতে হয়তো আর একটু সুন্দর হবে। তো তার জন্য একটু ছোট করে একটা দড়ি এখানে রেডি করে নিয়েছি। তো মেপে আমি দেখে নিচ্ছি যে কতটা আমার লাগবে, সেটুকু আমি কেটে এখানে নিয়ে নেব। তো দেখো এখানে আমি মেপে দেখে নিয়েছি, আমার যেটুকু লাগবে আমি সেটুকুই এখানে নিয়েছি। এরপর এর ওপর থেকে ভালো করে একটু চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো এখানে চাপ সেলাই দিয়ে আমি করে নিয়েছি। এরপর বাটনটা এখানে কিভাবে সেট করে দিচ্ছি দেখো, সেটা আমি তোমার বাটনটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই বাটনটা এটা গোল্ডেন কালার ছিল, তো আমার এরকম কালার কোনো ছিল না, তার জন্য একটু টুকরো কাপড় নিয়ে বাটনটাকে আমি রেডি করে নিয়েছি। এটাকে আমি দেখে নিচ্ছি গলিয়ে যে এটা পুরোটা গলছে কিনা, নাহলে আবার আমাকে খুলতে হতো, তার জন্য। এরপর এটাকে কোথায় অ্যাটাচ করবো সেটাও মেপে নিয়েছি। এটাকে আমি সুচ সুতোর সাহায্যে সেলাই করে নেব।
এটাকে পুরোটাই আমি ভালো করে একটু বেশি বেশি একটু টাইট করে এটাকে সেলাই করব যাতে না পরে খুলে যায়। তো এখানে আমার সেলাইটা হয়ে গিয়েছে, আর এখানে বাটনটা আমি ইনসার্ট করে দিচ্ছি। তো দেখো কেমন লাগছে সেটা আমাকে জানিও, কারণ হয়তো হোয়াইট কালার দিলে হয়তো ভালো লাগতো বাটনটা, কিন্তু আমার হোয়াইট কালার কোনো কাপড় ছিল না, তার জন্য আমি দিতে পারিনি, এই কালারেরই আমাকে দিতে হয়েছে। তো ডিজাইনটা কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি থাকবে সেটা অল করে রেখো, যাতে যখন যখনই আমি ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। তো আজকে আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।